Hello everyone, good morning সবাইকে। আবারও একটা নতুন ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 8:30, রেডি হয়ে গেছি। আজকে আমাদের শো রয়েছে ঝাড়খণ্ডের রাজনগর থানার কৃষ্ণনগর গ্রামে। তো রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, সবাই গাড়িতে বসে গেছে, আমি জাস্ট গাড়িতে উঠবো এইমাত্র। চলো দেখতে চলো, এখন আমরা গাড়িতে বসে গেছি। আমরা বলতে আমিই বসেছি, এখনও কেউ উঠেনি, ওরা সবাই বাইরে দাঁড়িয়ে আছে। গরমের মধ্যে আমিই গাড়িতে বসে।
আজকের লোকেশনটা ছিল আমার বাড়ি থেকে প্রায় 280 কিলোমিটার রাস্তা। যেহেতু অনেকটা রাস্তা, তাই সকাল 8:30টার সময় আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এখন আমরা রয়েছি বেলদাতে, বেলদা কেশিয়াড়ি মোড়। চলো গাড়িতে কে কে আছে সবাইকে একবার দেখিয়ে নিই। সবাইকে বললাম একটু হাই করে দাও। এতটা রাস্তা কখন পৌঁছাবো জানি না, তো যাই হোক এখন আমরা সবাই হ্যাপি রয়েছি। গাড়িতে সুন্দর সুন্দর গান বাজছে, গান শুনতে শুনতে আমরা যাচ্ছি, অনেকটাই হ্যাপি রয়েছি। আর এটা হচ্ছে কুলটিকরি থেকে কেশিয়াপাতা রোড। এখন কুলটিকরির ইকো পার্কে ঢুকবো, তার একটু আগেই রয়েছে এটা। সুন্দর একটা ভিউ ছিল, তাই আমি বললাম যে এটাও একটু ভিডিওর মধ্যে দেখানো যাক। জায়গাটা খুব সুন্দর ছিল। কথা বলতে বলতে মজা করতে করতে আমরা কিন্তু গুপ্তমণি মন্দিরের কাছে চলে এলাম। কম বেশি সবাই নাম শুনেছেন হয়তো গুপ্তমণি মন্দির। তো এখানে সবাই বলেন নাকি এটা জাগ্রত মন্দির খুব। আমি অনেকবার ঢুকেছি, সব সময় ঢোকা সম্ভব হয় না আমাদের। আমরা কম বেশি সবসময় এদিক দিয়ে যাতায়াত করি প্রোগ্রাম সূত্রে, আর যখনই যাই গাড়ি থেকে প্রণাম করে নিই বেশিরভাগ টাইম, নামার সময় হয় না। তো এদিকে ডান সাইডে যে রোডটা গেছে ওটা হচ্ছে চৌরঙ্গি, খড়গপুর চৌরঙ্গি, আর বাম সাইডে লধাশুলি। লধাশুলি যাওয়ার ডান সাইডেই কিন্তু মন্দিরটা পড়ে, ওই যে হোয়াইট কালারের দেখা যাচ্ছে একটু একটু করে, কারণ আমরা নামার টাইম পাইনি গাড়ি থেকে যতটা ভিউ আছে।
মন্দির থেকে কিছুটা আসার পরে আমি বললাম যে গাড়িটা দাঁড় করাও, কারণ এতটা আসলাম পা হাত ব্যথা করছে, একটু নামা হোক গাড়ি থেকে, না হলে খুব কষ্ট হচ্ছে। তো এখানে সবাই রিলস করছে, কেউ বা ছবি তুলছে। এ হচ্ছে অনিমেষ, অনিমেষ ড্রাইভিং করে এসেছিলো আমাদের গাড়িটা। ও ড্রাইভিংও জানে এবং ডান্স জানে, সব কিছুই। ফাইনালি আমরা গাড়িতে বসে গেছি, এখন আবার যাব। গাড়িতে উঠে গেলাম, এখনও অনেকটা রাস্তা যেতে হবে। তাদেরকে বললাম তাকিয়ে থেকে কোনো লাভ নেই, গাড়িতে বসে পড়ো, আরও অনেকটা রাস্তা যেতে হবে। দেখতেই পাচ্ছেন জামশেদপুর 32 কিলোমিটার, তো আমরা জামশেদপুর যাচ্ছি না। বাম সাইডে একটা রাস্তা ছিল, সেই রাস্তায় আমরা এখন ঢুকে গেলাম। আর ঢোকার পরে কিছুটা আসার পরে একটা সুন্দর ব্রিজ ছিল, এখানে দাঁড়ালে ভালো হতো, কিন্তু টাইম নেই বলে আর দাঁড়ানো হয়নি। এখানে বসারও জায়গা সুন্দর ছিল। তারপরে কিছুটা আসার পর আমরা দাঁড়ালাম, এখানে দাঁড়িয়ে আমরা কিছু ছবি তুলে নিলাম। আমরা সবাই আবার গাড়িতে বসে গেলাম। আর এখান থেকে আমাদের লোকেশন ছিল প্রায় 44 থেকে 45 কিলোমিটার রাস্তা। এখানে একটা ভালো মন্দির ছিল, জাদুগড়া মন্দির, তো আমরা ঢুকিনি।
তো যাই হোক, আমরা 5.5 থেকে 6 ঘন্টার পরে পৌঁছালাম প্যান্ডেলে। এখানে আমাদের অনুষ্ঠান হবে, সবার সঙ্গে দেখা হলো। ছেলেদের গাড়ি সকালে চলে এসেছিলো, সবার সঙ্গে দেখা হয়েছে। এখন আমরা হেঁটে যাচ্ছি ওই ভেতরে। খাওয়ার ব্যবস্থা ছিল, তাই জন্য আমরা সবাই ঢুকছি, গাড়ি ঢুকছিল না। তো আজকে আমাদের শো ছিল মনসা পুজো উপলক্ষে, আর মনসা ঠাকুরের মূর্তিটা দেখালাম সবাইকে। যাই হোক, এখন আমরা পৌঁছে গেছি, এখানে রেস্ট করব। এখন বাজে 3টা, এখন খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট করব। সবাই বসছি, আড্ডা দিচ্ছি। আর ওই মোটুকে বলছি যে ওর খিদা পেয়েছিল, সকাল থেকে খাবার খায়নি। ও তখন বলছে হ্যাঁ আমার পেটটা দেখো, পেটটা ঢুকেই গেছে। আর এই রুমটা দিয়েছিল আমাদেরকে থাকার জন্য, বর্তমানে রেস্ট করার জন্য কিছুক্ষণের জন্য। তারপরে আমাদের শো আরম্ভ হবে রাত্রি 8টা 8:30টার দিকে। তো যাই হোক, এখানে সবাই লুডো খেলছে। আর ওরা বলছে যে ইউটিউবে ব্লগ করছো? আমি বললাম হ্যাঁ। বলে যে বলে দাও সবাইকে যে আমরা লুডো খেলছি, প্রোগ্রাম করতে এসেছি, আমরা এখানে লুডো খেলছি। এখানে সব ব্যবস্থা ঠিকই ছিল, কিন্তু ফ্যানের ব্যবস্থা ছিল না, কারেন্ট ছিল, সবই ছিল। আর আমাদের খুব কষ্ট হয়েছিল। ও বলছে যে, রাজেশ বলছে যে মেকআপ করো, আমি একটু হেল্প করে দিচ্ছি। ফাইনালি আমরা পৌঁছে গেছি যেখানে আমাদের অনুষ্ঠান হবে ওইখানে। রাত্রি এখন 9:30 কি 10টা মতো বাজে। আমাদের শো আরম্ভ হবে, সবাই বসে গেছে। জায়গাটা অনেকটাই ছোট ছিল, যেটা আমাদের পক্ষে খুব কষ্ট হয়েছে প্রোগ্রাম করতে। গ্রিন রুমটাও খুব ছোট ছিল, আমাদের ডাইস লাইট সব কিছুই কমপ্লিট, অলরেডি পাবলিক বসেও গেছে। আজকে লাইটিংটা দেখো, জায়গাটা ছোট ছিল বলে লাইটটা ভালোই খেলছে। যাই হোক, ছোটো হলেও আমাদেরকে তো প্রোগ্রাম করতে হবে, কিন্তু খুব কষ্ট হচ্ছিলো। গ্রিন রুমটা এতটা ছোট ছিল, যেখানে আমাদের একটু বড় লাগে গ্রিন রুম, কারণ অনেকজনের ব্যাপার তো, সেই জন্য। কিন্তু এখানে জায়গাটা এতটাই ছোট ছিল, যার জন্য প্রোগ্রাম করতে খুব কষ্ট হয়েছিল। তো চলো, এখন আমাদের অনুষ্ঠান আরম্ভ হয়ে গেল।
অনুষ্ঠানের শুরুতে শুভারম্ভের শুভ সূচনায় জনপ্রিয় টাইট কাস্টিং মিউজিক দিয়ে শুরু করলাম আজকের অনুষ্ঠান।
কেউ আবার ভয় পাবেন না, এটা হচ্ছে নাচময়ূরী মেলোডি ঝঙ্কারের মা কালী। মা কালী অলরেডি রেডি হয়ে গেছে, চেয়ারে বসে গেছে। আর এখানে সবাই ঠাকুর ছিল, ঠাকুরকে প্রণাম করে সবাই অনুষ্ঠান আরম্ভ করছে। আর এ হচ্ছে ঝুমা আর বৃষ্টি, সুদীপ সবাই রয়েছে। এরা ঠাকুরকে প্রণাম করে এবং বড়দেরকে প্রণাম করে। বৃষ্টি বলছে আমাকে কেমন লাগছে, আমি বললাম খুবই ভালো লাগছে। একে একে সবাই ভগবানের আশীর্বাদ নিয়ে অনুষ্ঠান শুরু করছে আজকের। তো এদিকে আমিও মেকআপ করে নিয়েছি, কেমন লাগছে আজকের লুকটা কমেন্টে জানাবেন। আর একটা জঙ্গলের সাইডে আমি বসেছি দুটো চেয়ার নিয়ে, কারণ গ্রিন রুম এতটা ছোট ছিল। এখন আমাদের কমেডিয়ান হচ্ছিল, আর কমেডিয়ানের জন্য ছিল রাজেশ আর পূজা দুজনেই, কারণ গ্রিন রুম আর ডাইস খুব কাছাকাছি ছিল, তাই খুব মজা হচ্ছিল। তো আমারও একটা ডান্সের ভিডিও আমি একটু শেয়ার করলাম। চলো আজকের মতো আমাদের ওইখানে প্রোগ্রাম শেষ হলো, এখন ডাইস খুলছে সবাই।
এর কোনো কাজ নেই, ওই রকমই বসে থাকে শুধু, গাড়িও চালায় না। এই মোটু গাড়িও চালায় না, শুধু নামে ওর গাড়িটা, কিন্তু গাড়িও চালায় না, কিচ্ছু করে না, শুধু ঘুমায়। ও গাড়ি দেখিয়েছি, এই তো গাড়ি। এটা হচ্ছে আমাদের পিক আপ। এই গাড়িটা আমাদের প্রোগ্রামে একদম ফিক্সড করা হয়ে গেছে সারা বছরের জন্য, কিন্তু মাঝে মাঝে মোটুর খাবারের ডিস্টার্ব হলেও আসে না গাড়ি নিয়ে।
আজকে এখানে খাবারের ব্যবস্থা ছিল ভাত, ডাল, সবজি সব কিছুই ছিল। ফাইনালি আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন আমরা বাড়ি যাব। তো এখানে প্রোগ্রামকে করতে এসে খুবই ভালো লাগছিল, কিন্তু জায়গাটা যদি একটু বড় থাকতো তাহলে আরও ভালো হতো আমাদের প্রোগ্রাম করতে। ছোটোর জন্য একটু কষ্ট হয়েছিল। তো এখানে আমি আমার ব্লগটা শেষ করছি। কেমন লাগছে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।